This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Electoral bond নিয়ে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। চেক RTGS এর মাধ্যমে টাকা দিলেও সব বোঝা যেত কে কাকে কত টাকা দিচ্ছেন। সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, চেক RTGS এর মাধ্যমে যদি টাকা দেওয়া হতো তাহলেও সব বোঝা যেত। মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কে কাকে কত টাকা দিচ্ছে তাতেও বোঝা যেত, আর তার জন্য ইলেকটোরাল বন্ডের দরকার পড়ে না, বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো electoral bond লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো RTGS করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত, তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? তো বিজেপি করেছে।
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। electoral bond নিয়ে আজ এভাবেই সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে ইলেকটোরাল বন্ডের কি দরকার ছিল, চেকের মাধ্যমে টাকা দিলেও জানা যেত কে কাকে কত টাকা দিচ্ছেন, RTGS করে টাকা দিলেও জানা যেত, সেক্ষেত্রে ইলেকটোরাল বন্ডের কি প্রয়োজন ছিল, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচনী বন্ড, electoral bond নিয়ে ইতিমধ্যেই বিজেপিকে আক্রমণ শানিয়েছে বিরোধী শিবির, একের পর এক বিরোধী রাজনৈতিক দল, আর এবার সরব তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ইলেকটোরাল বন্ডের দরকার পড়ে না, কে কাকে কত টাকা দিচ্ছে তাতে বোঝা যেত যদি চেক বা RTGS এর মাধ্যমেও টাকা দেওয়া হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.